ডাকুদা এগিয়ে আসো, ডাকুদা। যা সামনে যা, সামনে যা, সামনে যা। হাতে দে, হাতে ফুলটা দে, হাতে ফুল দে, হাতে ফুল দে।
মহারাজজিকে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি।
আরামবাগ সদরঘাট মিলন সংঘ যে আমন্ত্রণে আমি এসেছি ওই দরিনকুণ্ডা শ্রীরামকৃষ্ণ আশ্রম থেকে। এখানে এসে খুব ভালোই লাগছে, কারণ অনেক মানুষ এসেছে। এই প্রাকৃতিক দুর্যোগ যদি না হয় আরও এই কয়েকদিন খুব সুন্দরভাবে যাতে কাটে, সেই মা দুর্গার কাছে কামনা করি যেন সুষ্ঠুভাবে মানুষ পূজা দর্শন করতে পারে। হরি ওম তৎসৎ।
প্রণাম জানাই সম্মানীয় মহারাজ।
পরিচিত গুণী মানুষ মাস্টারমশাই উত্তম কুমার দত্ত মহাশয়। দেখুন, আজকে মহারাজজি এসে গেছেন, একটা শুভ উদ্বোধন, এখানে বক্তব্য আমি দীর্ঘায়িত করব না। আজকে মা দুর্গার এখানে রাধাবল্লভ মন্দিরের মিলন সংঘ, সদরঘাট মিলন সংঘ একশো এক বছরে পদার্পণ করলো। গত বছর একশো বছর উদযাপনে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সকলের প্রিয় দিদি এখানে ভার্চুয়ালি উদ্বোধন করেছিলেন, তখন আপনারাও সবাই ছিলেন, আমরাও ছিলাম। এবং আজকে সেই একশো এক বছরে আবার আমরা এখানে উপস্থিত হয়েছি। আমি শুধু মা দুর্গার কাছে একটাই প্রার্থনা করব, এই পুজো আরো আরো অনেক অনেক বছর ধরে চলুক। একটু আগেই বলছিল যে আমাদের আমরা।